আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে বললেন, জিবরিল যাও, জান্নাতকে সুন্দর করে সাজিয়ে দাও। ফেরেশতা জিবরিল জান্নাতকে সাজালেন। আল্লাহ বললেন, এ জিবরিল যাও, আমার নবী মুস্তাফা যেহেতু দুনিয়া থেকে আমার দরবার পর্যন্ত আসবে, আমার সঙ্গে সাক্ষাৎ করবে, তো নবীর মহব্বতে নবীর জন্য যে সমগ্র কবরে আযাব হচ্ছে ওই কবরের আযাব বন্ধ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরিলকে বলছেন, এ জিবরিল আমিন শোনো, জাহান্নামের দরওয়াজা, জাহান্নামের মালিক গেটম্যান মালিককে বলো জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেবে। শুধু তাই নয়, ফেরেশতা আজরাইলকে বলো, ফেরেশতা আজরাইল আজকে রাত্রে বেলাতে কোন মানুষের আত্মা রূহ কবজ করা বন্ধ করে দেবে। আল্লাহর কথা মোতাবেক জান্নাতকে সাজা হলো, কবরে আযাব বন্ধ হলো, জাহান্নামের দরওয়াজা বন্ধ হলো, জান্নাতের দরওয়াজা খোলা হলো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরিল যাও, তোমার সঙ্গে সত্তর হাজার ফেরেশতাকে সঙ্গে করে নিয়ে যাও, আর জান্নাতে যাও, আর জান্নাত থেকে একটা বোরাক নিয়ে যাও আমার নবীর দরবারে। তো ফেরেশতা জিবরিল জান্নাতে গিয়ে দেখছেন একটা দুটা নয়, এক এক করে চল্লিশ হাজার বোরাক সে জায়গায় উপস্থিত। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন জান্নাতে যাওয়ার পর তিনি দেখেন জান্নাতে একটা দুটা নয়, এক এক করে চল্লিশ হাজার বোরাক রয়েছে, চল্লিশ হাজার বোরাক। সবাই খুশিতে আত্মহারা, সবাই খুশিতে আত্মহারা। এক অপরের সঙ্গে আলাপ আলোচনা করতে আরম্ভ করেছে। আজকে বিশ্বের নবী আকা মুস্তাফা নবী আমার দুনিয়া থেকে আল্লাহ দরবার পর্যন্ত আল্লাহর নিকটে আল্লাহর সঙ্গে খুশি পালন করার জন্য, আল্লাহর সঙ্গে দিদার করার জন্য আসবেন। আমার নবী দুনিয়া থেকে আসবেন, সওয়ারি হিসাবে আমরা বোরাক যাব। এক অপরের সঙ্গে আলাপ আলোচনা করতে আছে, জিবরিল আমিন আমাকে নিয়ে যাবে, আর একজন বোরাক বলে জিবরিল আমিন আমাকে নিয়ে যাবে। এইভাবে কথাবার্তা চলতে আছে বাবা, এক অপরের সঙ্গে আলাপ আলোচনা কথাবার্তা শুরু হয়েছে। জিবরিল আমিন সমস্ত বোরাকের কথাবার্তা শুনছিলেন, কিন্তু হঠাৎ করে দেখেন জান্নাতের এক কোণায়, জান্নাতের এক কোণায় একটা বোরাক চোখের পানি ঝরাচ্ছে, একটা বোরাক চোখের পানি ঝরাইয়া কান্না করছে। আল্লাহর ফেরেশতা জিবরিল জিজ্ঞাসা করলেন, ও গো বোরাক, তুমি কাঁদো কেন? চোখের পানি কেন পড়ে? কিসের জন্য তুমি কান্না করো? ওই বোরাকটা বললেন, ওগো আল্লাহর ফেরেশতা জিবরিল, শোনো, আমি এই জন্য কান্না করতে আছি, আজ থেকে চল্লিশ হাজার বছর পূর্বে আমার আল্লাহ এলান করেছিল, গো বোরাকের দলেরা শোনো, এমন একটা সময় আসবে, মাসটা হবে রজব মাস, আপনার দিনটা হবে সাতাশ রাত, ওই রাত্রে বেলাতে আমার বিশ্ব নবী দুনিয়াকে ছেড়ে আমার দরবারে দিদার করতে আসবে, আর তোমাদের মধ্যে একটা বোরাককে নিযুক্ত করা হবে, ওই বোরাকের উপরে চেপে আমার নবী দুনিয়া থেকে চলে আসবে। বলে জিবরিল, ওই দিন থেকে আমি বোরাক কেঁদে যাচ্ছে, চোখের পানি ফেলি, হায় আল্লাহ, আমার কি কপাল হবে, আমাকে নসিব হবে, আমি কি ওই নবীর যেন বোরাক হিসাবে নিযুক্ত হতে পারবো? বহু বাহাদুর বাহাদুর বোরাক আছে, শক্তিশালী বোরাক আছে, তারা তো আগে যাবে, মোটা তাজা বোরাক আছে, জিবরিল আমিন পছন্দ করবে, ওরা যদি চলে যায় আমি যেতে পারবো না। সেই দিন থেকে নবীর মহব্বতে আমি বোরাক আজ পর্যন্ত চোখের পানি ঝরায়া ঝরায়া কাঁদতে আছি। জিবরিল, আজ থেকে চল্লিশ বছর পূর্বে আমার আল্লাহ এলান করেছিল, এমন একটা সময় আসবে, মাসটা হবে রজব মাস, রাতটা হবে সাতাশ রাত, এই বেরাদার আমার নবী দুনিয়া থেকে আমার সঙ্গে দিদার করতে আসবে, আর একটা বোরাক তার সওয়ারি হিসাবে যাবে। আমি সেই দিন চিন্তায় চিন্তিত ছিলাম কি আমার কি নসিব হবে, কি নবীকে নিয়ে যাব, নবীকে নিয়ে আসবো, আমাকে কপালে জুটবে। এই চিন্তাতে নবীর মহব্বতে সেই দিন থেকে আজ পর্যন্ত চোখের পানি ঝরাতে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মহব্বত সেই বোরাকটা যখন এত নবীর উপরে মহব্বত করেছিল, এ বেরাদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরিল, যত বোরাক আছে সবাই তো খুশিতে আত্মহারা, কিন্তু সবচাইতে নবীর প্রেমিক, নবীর আশিক যদি কেউ আছে তো এই বোরাকটাই আছে। সওয়ারি হিসাবে যদি কাউকে নিতে হয় তো এই বোরাককে তুমি নিয়ে যাও। আল্লাহর ফেরেশতা জিবরিল ওই বোরাকটাকে সঙ্গে করে নিলেন আর সেইখান থেকে জান্নাত থেকে তিনি দুনিয়াতে চলে যাচ্ছেন। এ বেরাদার, নবী মুস্তাফাকে মোহব্বত করার কারণে একটা বোরাক নবী মুস্তাফার সওয়ারি হিসাবে নিযুক্ত হলো। এ বেরাদার, দুনিয়ার বুকে বহুত মাওলানা তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হয় হতে পারেনি। দুনিয়ার বুকে বহু মাস্টার তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হতে পারেনি। দুনিয়ার বুকে বহু ডাক্তার তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হতে পারেনি। দুনিয়ার বুকে বহু প্রফেসর তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হতে পারেনি। দুনিয়ার বুকে বহু হাফিজ তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হতে পারেনি। দুনিয়ার বুকে বহু মুফতি তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হতে পারেনি। দুনিয়ার বুকে বহু পীর তৈরি হয়েছে কিন্তু নবী তৈরি নবীর প্রেমিক হতে পারেনি। দুনিয়ার বুকে বহু শেখ তৈরি হয়েছে কিন্তু নবীর প্রেমিক হতে পারেনি। এ দুনিয়ার মানুষ শোনেন, নবীর প্রেমিককে যদি দেখতে হয় বাংলাদেশে যাওয়ার প্রয়োজন পড়বে না। নবীর প্রেমিককে যদি দেখতে হয় পাকিস্তানে যাওয়ার প্রয়োজন পড়বে না। নবীর প্রেমিককে যদি দেখতে হয় আমেরিকাতে যেতে হবে না। নবীর প্রেমিককে যদি দেখতে হয় আফগানিস্তানে যেতে হবে না। আমাদের ভারতবর্ষের মধ্যে আপনি টিভি বা ফেসবুক আপনি উঠিয়ে দেখেন, আজকে চ্যানেল আপনি উঠিয়ে দেখেন, আপনি ভাইরাল টিভিতে দেখতে পাবেন। এ বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমাদের ভারতবর্ষের মধ্যে একজন নবীর প্রেমিক হিসাবে যিনি গণ্য হয়েছেন, ভারতবর্ষের মধ্যে নবীর প্রেমিক হিসাবে যিনাকে গণ্য করা হয়েছে, তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছেন আপনার মুফতি সালমান আজহারি। হে বেরাদার মিল্লাত ইসলামিয়া, কয়েক বছর পূর্বে উনি এলান করেছিলেন হিন্দু সমাজে একজন ব্রাহ্মণকে, এ ব্রাহ্মণ শোনো, এ হিন্দু ধর্মের মানুষ শোনো, যদি তোমাদের ধর্ম সঠিক হয় আমি সালমান আজহারি প্রস্তুত আছি, তৈরি আছি, চলো অগ্নিতে ঝাঁপ দেব, যে বেঁচে যাবে তার ধর্মটা সত্য হবে। হযরতে সালমান আজহারি এই চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু তারা অ্যাকসেপ্ট করেনি। এর কারণ তাদের ভয় ছিল হিন্দু ধর্ম সত্য নয়, মুসলমান ধর্ম সত্য, ইসলাম ধর্ম সত্য। এর জন্য তারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেনি। বর্তমান যুগে কয়েকদিন পূর্বে সালমান আজহারি আপনার বিরোধী পার্টির দলের আপনার বিরোধী কথা বলতে গিয়ে, ইসলামের হক কথা বলতে গিয়ে তাদের সহ্য হয়নি, তাকে গ্রেফতার করে জেলে নিয়ে গেছিল। কিন্তু নবীর প্রেমিক হওয়ার কারণে সালমান আজহারিকে জেলে রাখতে পারেনি।